তাড়াতাড়ি যাও, এসে ঠিক করবা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো সারাদিন সঙ্গে থাকো, কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আজ হচ্ছে সোমবার, দেখতে পেলে তোমাদের দাদাভাই বাজারে গেল, কারণ হচ্ছে বারান্দা থেকে একটু জল পড়ে, তাই তোমাদের দাদাভাই একটু প্লাস্টিক আনতে গেছে, আর কি বাজার টাজার করবে, যাই হোক কী করবে আমি জানি না, নিয়ে আসুক তোমাদেরকে দেখাবো। এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি, মেয়ে টিফিন নিয়ে যাবে, কাজে যাবে, ঠিক আছে? চলো তোমার সঙ্গে থাকো, আর কি আনে কর্তা মশাই বাজার দিয়ে সব তোমাদের সাথে শেয়ার করবো। চালটা ধুয়ে আমি ভাতটা বসিয়ে নিই, হ্যাঁ চালটাকে ভালো করে ধুয়ে নিই। চলো হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিই, তারপরে কর্তা মশাই আসুক বাজার দিয়ে কি নিয়ে আসে। জল পড়লো। চলো ভাত বসিয়ে দিয়েছি, জামা কাপড় একটু মেলে দিই, রোদ্দুর উঠেছে। আয় ইমা, তুই ড্রেনের মধ্যে পড়ে গেছিস, জলের মধ্যে। এই বিড়ালের বাচ্চাটা। কালকের জামা কাপড়গুলো রোদ্দুর পড়েছে এখানে, শুকিয়ে যাবে দিলে। ড্রেনের মধ্যে পড়ে গেছে দেখো, এটা এখন ভালো করে না ধুলে বিছনায় গিয়ে উঠবে। দাঁড়া পুছে দিই, দাঁড়া। খেলতে খেলতে বড়টা ঘাড়ের উপর উঠেছে, বড়টা সরে গেছে, ও গিয়ে ধপাস করে পড়েছে। এদিকে আরাম লাগবে, চুপচাপ রয়েছে।
কি জ্বালাতন বলো, ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, এখন এদের নিয়ে জ্বালাতন করে মুক্ত হচ্ছে আমার। হ্যাঁ, ট্রেনে পড়ে গিয়ে হ্যাঁ যা হাওয়ার তলায় গিয়ে শুকা। চলো বন্ধুরা, দেখি ভাত কদ্দূর হয়েছে। বাবারে কি গরম গো। হয়ে গেছে, চলো ভাতটা নামিয়ে দিই। 9টা 11 হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনও বাজার দিয়ে আসেনি। যাই হোক, আমি ডিম আর মেয়েকে করে দিলাম না, কেননা একটু সোয়াবিন বানিয়ে দিই ওকে কষা কষা করে। আর এটা হচ্ছে নিউট্রোলা সোয়াবিন, জানি না বানানটা ভুল বললাম কিনা বন্ধুরা, ভুল হলে ক্ষমা করে দিও, ঠিক আছে। তো এটাকেই এখন আমি কষা কষা করে করে দেবো একটু, ঠিক আছে। চলো, খুব ভালো সোয়াবিনটা জানো, একদম তোমাদের দাদাভাইকে সেদিন রান্না করে দিয়েছি, বলে কি এত নরম। আচ্ছা তো রসগোল্লা খাও। দেখো সিদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে বললাম না পুরো রসগোল্লার মতন দেখতে লাগছে। দেখো চিনির রসে ডুবিয়ে দিলেই হয়ে যাবে। চলো, চুটকুলি, চুটকুলিকে জানি স্নান করিয়ে দিয়েছে পিউ, ড্রেনে পড়ে গেছিল চুটকুলি। কালকে ফোন করে বলেছে মাংস আনো, মেয়ে বাড়িতে আছে। কালকে মাংস আনতে পারিনি, মাছ করেছিলাম, সেই আশাটা রয়েই গেছে। দেখো এই যে বাজারে গিয়ে মাংস বাজার করে নিয়ে এসছে, পরে তোমাদের দেখাচ্ছি, আমার কাছে এখন টাইম নেই। আমি মেয়েকে আজকে আর চা দেবো না, ওই যে মেয়ে উঠে বসেছে, কষা সোয়াবিন আর একটু ভাত নিয়েছি, এটাই ওকে খাইয়ে দেবো, কারণ ওই চা খেলে একটু বাথরুম করলে পেটে থাকবে না নে, একটু ভাত খাইয়ে দিই, ঠিক আছে। তুমি মাংস নিয়ে এসছো কেন অতটা?
ওরা জিজ্ঞাসা করবো না বাবা।
কি
মুরগি মুরগি।
মুরগির ছাল?
চল।
তাহলে
বাবা চেনো না?
মানে একদিন খেতে পারোনি, আশাটা রয়ে গেছে। হ্যাঁ, কালকে মেয়েদের মাংস আনতে বললাম যে আমি মাংস আনিনি, মাছ রান্না করেছি।
কি কি? ডাল করবা, আমরা তুলে দেবো।
কিচ্ছু করতে পারবো না আমি।
আমি কেন করবো? তোমার করতে হবে না, আমি করে দেবো।
না। হ্যাঁ করো। শুধু বাড়ি থাকলে পদে পদে এটা বানাও সেটা বানাও।
খাইছো কিছু? মুখটা ধো সুচ মুখ তোমার করে না। এই কিছু দিচ্ছ খাইতে?
মুখ ধুই নাই, খাইতে দিছো?
শোন তোমার এটা দেখো আর
আদিক্ষেতা আর বাঁচে না।
ওষুধ খাসনি আমি খেয়েছি।
প্লাস্টিক এনেছো?
ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে গো, নিজে রান্না নিজে বলে ভালো লাগছে।
কালকে পাতার মাছটা না সেই হয়েছে, সেই
সেই হয়েছিল না, তার সঙ্গে মিষ্টি ছিল।
মিষ্টি যে কটা খেয়েছি, না না বেশি খাইনি, একটা দু তিনটে খেয়েছি।
ঠিক আছে, দুই কেজি তো দুজনে দুধ, আর দুজনে দুধ পুলি নিয়েছিলাম, দুধ পুলি বেশি নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, রসগোল্লা খেয়েছে রাত্রিবেলায়, খেয়েছে, ও খেয়েছে। রসগোল্লাটা কেউ খায়নি সেরকম ধরা আছে, আমি শুধু খেয়েছিলাম। আর মাকে দেবো বলেছিলাম, মা তো আসেনি এখনো।
পটলের দোরমা করো, তরকারি করো, আর লাবা নিয়ে এসে লাবা ভাজো না
কিচ্ছু পারবো না, তুমি করবা, আমি পারবো না।
করবো, খেতে তো করতেই হবে।
জানো না বন্ধুরা, এত জ্বালান জ্বালায় যেদিন বাড়ি থাকবে, এটা করো সেটা করো, এটা বানাও সেটা বানাও, খাওয়ার পটু। ফোনটা অনেকক্ষণ। তোমাদের দাদাভাই বাজার দিয়ে নিয়ে এসছে 500 কাঁচা লঙ্কা, 20 টাকা। দেখো ছাড়িয়ে রাখতে হবে ভালো করে, বোট ছাড়িয়ে। আমি গাটি খাই বলে গাটি নিয়ে এসছে। এটার মধ্যে পেঁয়াজ, আলু, এটার মধ্যে আছে টমেটো আর উচ্ছে, পটল, আবার একটু ধনে পাতাও নিয়ে এসছে। আর আদা, তুমি বললাম আদা আনবা না, যাক ভালো হয়েছে এনেছো, চা খেতে পারবো। এখানে এনেছি একটু বরবটি। আর এই যে ঘরবাবু আমার কাজ করে দিচ্ছে। ঘরবাবু
হুম
তাকাও, আমার দিকে তাকাও, ওইরকমভাবে তাকাচ্ছ কোনো ভয় পাবো আমি, ডাকাতের মতো লাগছে।
বলটো বলটো ঘুমায় না বাবা,
গাছে উঠবে আমরা পারতে, ভাল লাগে না ব্যাঙ। ও তাবু দেবে, আমার বারান্দা দিয়ে একটু একটু জল পড়ে, কি করবো, ধরতে হবে।
ওইটা ধরো, ওইটা বাইরে ভেঙে চুরে পড়ে যাচ্ছে।
মই এনেছে দেখো, ভাঙা চুরো একটা মই কার বাড়িতে নিয়ে আসে। তোমাদের দাদাভাই টিনের উপর উঠেছে। আসলে কি জানো তো, টিনগুলো পুরোনো টিন, বারান্দার টিনগুলো পুরোনো, ঘরের টিনগুলো নতুন, কিন্তু ওই বিড়াল পাখি পশুদের না, এই যখন হাঁটাচলা করে একটু একটু ফুটো ফুটো হয়ে গেছে। এবার বর্ষা পড়লে একটু একটু জল পড়ে, বুঝলা, ফোঁটা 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 জল পড়ে। বাড়িতে রয়েছে, বলছে ঠিক করি, বাড়িতে আছি যখন, ঘর বাড়ি করেও শান্তি নাই, বুঝলা। টিনগুলো পুরোনো হলেও ভালো আছে। তাই ওই তোমাদের দাদাভাই একবারে বললো তাহলে আমি ঠিক করে উঠি। আর গাছে আমড়া হয়েছে, ওরা আমড়ার দিকে পরান গেছে, বুঝলা। আজ কতদিন ধরে শুধু বলছে আমড়া দিয়ে ডাল খাবো, আমড়া দিয়ে ডাল খাবো। তাই আমি বলছি বাড়ি আছে যখন পারো, এত কিছু বাজার আনলে আবার আমড়া পারা লাগে, কে শোন না পারি কটা ডাল দিয়ে খাবো। বলছি খাও, কি আর বলবো।
ওই যে দেখো কর্তা মশাই ঠিক করছে। আর ওই দেখো আমাদের ওই বড় গাছটা যেন আমরা হয়েছে, ওই গাছটায়, এই যে এই গাছটায় দেখা যাচ্ছে, আমড়াগুলো দেখা যাচ্ছে না পাতার জন্য।
ওই আমরা ডাল ডাল কতগুলো কাটিয়ে দাও মাথা।
হ্যাঁ বলেছি কেটে দিতে।
ডাল আমরা ডাল।
গাছপালা ভর্তি হয়ে গেছে। সবজি কাটতে কাটতে বৃষ্টি নেমেছে, দেখো জামা কাপড় এনে এখানে রেখে দিয়েছি, কি করব। আর আজকে রান্নার দায়িত্ব তোমাদের দাদাভাই নিয়েছে। অন্যদিন তোমাদের দাদাভাই গুছিয়ে দেয়, আজকে বলছে যে তুমি গুছিয়ে দাও। তো এখানে আমি নিয়ে নিয়েছি দেখো আলু, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো সব রেডি করে দিচ্ছে তোমাদের দাদাভাই। এক সাইডে ডাল আর এক সাইডে কি পটল ভাজা খাবে, মানে নিজে যেটা যেটা ভালো খায় সব গুছিয়ে গেছে নিয়েছে। বলছে তুমি একটু আমাকে মশলাপাতি করে দাও, আমি বসে বসে রান্না করি। তা বলছে তোমার তো শরীরটা অতটা ভালো নেই, তুমি গুছিয়ে দাও আমি করে দিচ্ছি। আমি বলছি ঠিক আছে করো। তাই এখন এগুলো কেটে কুটে দেবো। আচ্ছা রান্না কি হচ্ছে তোমাদের একটু বলে দিই। রান্না হবে তোমার ওই গাছ থেকে আমড়া পেরেছে, তোমাদের দেখানো হয়নি, অনেক আমড়া পেরেছে, আধ ব্যাগ মতন, ঠিক আছে। কাকে কাকে দেবে আর আমরা খাবো। তো ওই আমড়া দিয়ে হবে ডাল, পটল দিয়ে সর্ষে বাটা দিয়ে করে খাবে, আর বরবটি আলু ভাজা ডালের সাথে, আর মাংস, বুঝলা। এই হচ্ছে রান্না বান্না। চলো আমি গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। অর্ধেক রান্না বসিয়ে দিয়ে আবার গেল একটু কাজ করতে। বলছে দাঁড়াও সারা শিখিয়ে টেনে নি, নাহলে পড়ে যাচ্ছে। বলছে তুমি একটু নাড়াতে লাগো, আমি আসছি। আচ্ছা আরও কষাবো, কষিয়ে কষিয়ে তারপরে রান্না করবো। তবে বন্ধুরা আজকে আমি এটা দিয়ে খাবো না, আমার জন্য একটা স্পেশাল জিনিস আমি তৈরি করছি, তোমাদের দেখাবো, দাঁড়া করে নিই তারপরে। এটা কাণ্ড দেখো, প্লাস্টিকের মধ্যে ঢুকে গেছে, ঢুকে বদমাশি করছে। এই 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 বেরো ওখান থেকে, তুই এখানে ঢুকছিস কেন? হ্যাঁ বেরিয়ে যাও, বেরিয়ে যাও, আসো আসো, বদমাশি করো না খালি। হ্যাঁ এখানে খেলো। হাঁপিয়ে গেছি। তোমাদের দাদাভাইয়ের উপর আজকে আমার খুব রাগ হচ্ছে জানো তো। এত কিছু রান্নার কোনো প্রয়োজন পড়ে না, যা রান্না করেছে কালকে আমাদের হয়ে যাবে, বুঝলে। চলো তোমাদের দেখাই, এই রান্না কমপ্লিট করে আসলাম, 2:30 বাজে। এটা হচ্ছে মুরগির মাংসের ঝোল, ঠিক আছে। এটা হচ্ছে বরবটি আলু ভাজা, এটা হচ্ছে আমড়া দিয়ে টকের ডাল। আর তোমাদের বললাম না আমি ভাত মানে মাংস খাবো না, ওখান থেকে 4-5 টুকরো মাংস নিয়ে এই যে আমি একটু ওই বড়া মতন ভেজে নিয়েছি, এটা দিয়ে আর লেবু দিয়ে ভাত খাবো। আর এই হচ্ছে সর্ষে দিয়ে পটল দিয়ে, বুঝলা।
চলো এবার আমি ঘরটা ঝাড় দিয়ে স্নান করবো। তো বন্ধুরা আমার সমস্ত কাজ কমপ্লিট, স্নান টান করে নিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাইকে সাজিয়ে গুছিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমি ভাত বাড়বো, মেয়ের জন্য বাড়বো। চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা সঙ্গে থাকো। এই যে এটা হচ্ছে আমার ভাত, গরম ভাতের মধ্যে কাঁচা লঙ্কা আর লেবু, ঠিক আছে। আর এই হচ্ছে আমার বড়া। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি, ঠিক আছে। সেই টেস্ট, পেট ঠান্ডা। শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে তারপরে আমি খেলাম, খেয়ে দিয়ে তারপরে মানে একটা বৃষ্টি হলো বিশাল জোরে, দু তিনজনে মিলে ঘুমালাম। ঘুম দিয়ে উঠে এই যে এখন চা পানি নিয়ে বসেছি, চা খাবো তোমাদের দাদাভাই আর আমি। মেয়ে তো চা খায় না, এই যে, ঠিক আছে। আর আজকে যেন রান্না বান্না নেই, কেননা যা ভাত তরকারি বললাম না দুদিন খেতে পারবো, যা তরকারি তোমাদের দাদাভাই রান্না করছে। শোনো কি হয়েছে, খেয়ে দে বেশ সাজিয়ে গুছিয়ে দিয়েছি, খেয়ে দে এবার বলছে কি খাওয়া বেশি হয়ে গেছে, আমি আর পাচ্ছি না, আমার কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে, এরকম করছে। আমি বলছি খাও আর একটু খাও, সাজাই গুছিয়ে দিয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এমনি বড় হয়ে গেছে, আর আমি খুব বড় বেশি ভিডিও দিই না, ঠিক আছে। তো চলো সারাদিন কী করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা। আর রান্নাবান্না দেখালাম না, সব ধরা রয়েছে সেরকম, ঠিক আছে। সব থেকে আমি ভালো খেয়েছি লেবু দিয়ে আর ওই বড়া দিয়ে। যাই হোক টাটা, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে, ঠিক আছে।